Hey everyone, good afternoon, welcome back to my channel. আজকে হচ্ছে ফিফথ সেপ্টেম্বর, টিচার্স ডে। তো আজকে অলির যোগা ক্লাসে টিচার্স ডে সেলিব্রেট হচ্ছে। তো আজকে সকাল থেকে ব্লগ বানানোর একদমই টাইম পাইনি, তো ওই জন্য সকাল থেকে করিনি। এখন বিকেল পাঁচটা বাজে, এখন থেকেই স্টার্ট করলাম। আমরা মায়েরা মিলে বাচ্চাদেরকে নিয়ে চলে এসেছি, কিন্তু স্যার এখনও আসেননি। স্যার আসছেন, স্যারকে ফোন করা হয়েছিল, তাই আমরা ধর্না দিচ্ছি কখন আসবেন।
বল, আজকে কি আছে এখানে, আমরা আমরা কেন এসেছি বল? সেলিব্রেশনটা কাদের আর কারা নাচছে? আভা, কিছু বলবে? আজকে টিচার্স ডে, তুমি কিছু বলবে? বলতে চাও? না মাইক, বলো, বলবে?
টিচার্স ডে উপলক্ষে বাচ্চারা ভীষণ আনন্দ করছে, দেখো চিৎকার।
আর আমরা দেখো মাঝে বসেও কিছু করতে পারছি না।
বরং অন্যদিন আমরা এনজয় করি, আজকে বাচ্চারা
হ্যাঁ একদম, বাচ্চাদের খুব আনন্দ হচ্ছে।
যেহেতু টিচার্স ডে
মিঠু
দিন পাল্টানো, সময়ের পাল্টানোর মতন মানুষের মানসিকতাগুলো পাল্টে গেছে। একদমই তাই, আমরা নিজেরা এতটাই পরিবর্তনের সাথে সাথে পরিবর্তন হয়ে গেছি যে কি বলবো, মানে আগে আমরা ছোটোবেলাতে যখন টিচার্স ডে সেলিব্রেট করতাম তখন নিজের হাতে কার্ড বানাতাম, নিজে গিফট র্যাপ করতাম, সমস্ত কিছুই আমরা আমরা করতাম। কিন্তু এখনকার দিনে টোটালি উল্টো। আগেকার দিনে মানে আমাদের টাইমের কথা বলছি, সেই সময় কিন্তু কেক বেলুন নিয়ে কিন্তু যাওয়া হতো না, সেই সময় যাওয়া হতো ফুলের তোড়া নিয়ে।
ফুলেছিস? রেডি একদম।
এই যে এবার আমরা বেরোচ্ছি স্যারের উদ্দেশ্যে।
আজকে আজকে আমাদের যোগা গ্রুপে টিচার্স ডে সেলিব্রেট হচ্ছে। তো এই যে টিচার্সদের সমস্ত কিছু জোগাড় জানতে আমরা সবাই করলাম, আমি কিছু করিনি, এরা বেলুন ফুলিয়েছে, ফুলিয়ে বেলুন নিয়েছে আর আমাকে দুটো বেলুন ধরিয়ে দিয়েছে।
দিয়েছিল বাবারে।
ফুলের তোড়াটা স্যারের হাতে দিয়ে আর যে গিফট বা কার্ড যেটুকুই আমরা নিতে পারতাম, কখনো কখনো চাঁদা তুলেও আমরা নিতাম, তো সেইগুলো করেই কিন্তু স্যারের হাতে দিয়ে স্যারের কাছে আবদার করতাম, স্যার আমাদেরকে খাওয়াতে হবে। আর স্যারেরাও কিন্তু খুব ভালোভাবে কিন্তু আমাদের কোনো স্যার লুচি ঘুগনি, কোনো স্যার এগরোল চাউমিন, বা কোনো কোনো স্যার হয়তো চপ মিষ্টি এগুলো দিয়ে মানে খাওয়াতো আর কি। কোথায় সেই সমস্ত দিন? এখনকার দিনে টোটালি কনসেপ্টটাই অন্যরকম। এখনকার দিনে বাচ্চাদের থেকে মায়েদের আনন্দটা বেশি। আমরা নিজেরা সাজবো, নিজেরা ঘুরবো, এরকম একটা ব্যাপার, মানে সব কিছুতেই নিজেদেরকে মানে ইনভলভ করতে একটু বেশি পছন্দ করি। তো যাই হোক, যদিও আমাদের বাচ্চাগুলো অনেকটাই ছোট, আমাদেরকে এই দায়িত্বটা নিতে হবে, আমরা নিয়েছিলামও।
আমাদের পাওনা বল। আমি তো খেয়ে দিলাম। ও খেয়ে দিয়েছি, যে আমার আছে এখন। না, ছেড়ে দিলাম। এটা আমাদের পাওনা। আমাদের টিচার্স ডে খুব ভালো করে সেলিব্রেশন হয়েছে। এখন আমরা এসেছি বলেও না ব্যাং কি চা, তোরা তো আবার লাল চা খাবি।
চা খেতে।
হ্যাঁ লাল চা খেতে। আর মিঠু, মিঠু আজকে এই প্রথম, মিঠু প্রথম খাচ্ছে আমার সাথে মনে হয়।
না, মিঠু আগে খেয়ে
এরাকে খেয়েছে, ভুলে গেছি, মেমোরি লস হয়ে গেছে।
ওইটা আমি বেচতে চাইছি, ওই জন্য বলছি।
হ্যাঁ লাল চা কাপে খাবে না ভাড়ে খাবে?
এটা অবশ্যই ভালো লাগে, ভালো কুর্তির সাথে পরবে, কালো টিপ পরবে।
ভাড়ে ভাড়ে।
এটা জানো তো যে কোনো ওই সিলভার পরো না কিন্তু, তবেই ভালো লাগে, একটা মডার্ন লুক।
তবে এর সাথে গলায় কিছু পরলে ভালো লাগবে না কিন্তু, জাস্ট এটাই থাকবে।
এইটা আমাকে দিয়ে দেবে, পয়সাটা আমি এখন দিতে পারছি না।
আমাদের চা চলে এসে, এই চা ধরো, চা ধরো, চা ধরো।
আমি কার্ডটা চাইলাম স্যারের কাছে আজকে, বলছে হ্যাঁ ঠিক আছে আমি আগে।
আমি ধরার জন্য দাঁড়িয়ে আছি। হাত দিও না বাবা, গরম।
এই বিকাশ, তুই চা খাবি?
খেয়েছে খেয়েছে খেয়েছে। এই লাল চা পাটি খাওয়া শেষ হয়ে গেল, আমরা চায়ের কাপ ধরলাম।
এই জুন্দি, তুমি আমি এসেছিলাম মনে পড়ছে? তুমি, আমি, জয়শ্রী আর মৌমিতা।
ওকে, তো বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে ফ্রেশ হলাম, গোপালটাকে শোয়ালাম, ওই যে গোপালকে শুইয়ে দিয়েছি। এত গরম না, ঠাকুর ঘরে ওকে রাখতেই পারছি না, তো এই ঘরে রাতের বেলাতে এসিতে এসিতেই ওকে রাখি, তাতে না ওরও গরমটা একটু কম লাগে। হুম, তো যাই হোক, আর আজকে টিচার্স ডেটা খুব ভালো সেলিব্রেশন হলো, খুব মজা মজা হলো, বাচ্চারা প্রচুর মজা পেয়েছে। আর এই যে অলিরানিকে এখন লেখা দিয়েছি, উনি এখন লিখছে।
এরপর ওকে পড়াবো। তো যাই হোক, আজকের ব্লগটা এই অবধি থাক, কারণ নেক্সট মন্ডে থেকে অলির আবার এক্সাম স্টার্ট হচ্ছে। তো ফার্স্ট এক্সামই হচ্ছে ইংলিশ। হ্যাঁ, গ্রামারটা এখনও প্রচুর উইক, ভুল করছে, স্পেলিং ভুল করছে, মানে একটার পর একটা, মানে এরপরে মাথা গরম হয়ে যায় পড়াতে গিয়ে। তো ওই জন্য এখন মানে ভালোই ভালোই আমি ব্লগটাকে শেষ করে ওর দিকে কনসেন্ট্রেট দেবো। তো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে কালকের একটা ব্লগে। তো যদি ব্লগটা কোথাও ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে কালকের ব্লগে। Till then, tata, bye bye.